Good morning. আপনারা শুনছেন কথায় কথায় কবিতা। আজকে কবিতার নাম মাঠ বেড়ানো খেলা। সকাল হয়ে গেল কখন, অনেক হলো বেলা, তাই তো আমি ফেলে এলাম মাঠ বেড়ানো খেলা। সকালবেলায় কিচিমিচি শালিকের ডাক, রাতের বেলায় থেকে থেকে শিয়ালের হাঁক। শীতের দিনে মাঠে মাঠে নানা সবজি ভরা, গরমেতে এমন ফসল যায় না তো চাষ করা। চাষি ভায়া ফসল ফলায়, দিন রাত্রি খাটে, হাড় ভাঙা খাটুনি সার হয়, দাম পায় না হাটে। কবিতা শুনে চুপ থেকো না, লাগলে ভালো হাততালি, হাততালিটাই আমার উপহার। হৃদয়ের মাঝে সাড়া জাগাবার, হৃদয় যখন সাড়া পায় আবার কবিতার জন্ম নেয়। ধন্যবাদ।